আসসালামু আলাইকুম, আমি সাবরিনা। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবার মনের সৎ ইচ্ছাগুলো পূর্ণ করে। তো আজকে একটা ছোট্ট ভিডিও, এটা আমরা হচ্ছে মারের পাড় ঘুরতে গেছিলাম, সরি সমুদ্র পাড়ে। ইতালিতে সমুদ্র পাড় এই জায়গাটাকে মার বলে ওরা। তো মারের পাড়ে গেছিলাম ঘুরতে। হালকা হালকা গরম পড়ছে, তো হালকা হালকা গরম আবার ঠান্ডা ঠান্ডা বাতাস, ভালো লাগছিল। এখন সমুদ্রের পানি অনেক ঠান্ডা, গোসল করা যাবে না, কিন্তু যাচ্ছিল। আর যেহেতু ছুটির দিন ছিল, রবিবার ছিল, সেই জন্য মানে সবাই মিলে ঘুরতে গেছিলাম, ভালো লাগছিল। তো এইখানে হচ্ছে যাওয়ার সামনের রাস্তা এটা। এই মাঠটা হচ্ছে Marina Julia Monfalcone, Italy Monfalcone শহরে মারিনা জুলিয়া যে মাঠটা আছে সেখানে আমরা গেছিলাম। এটা আমাদের বাসা থেকে অনেক কাছে, বাস একটু ঘুরে যায় সেজন্য 15-20 মিনিটের মতো লাগে, কিন্তু যদি গাড়ি থাকে গাড়িতে যাই তাহলে 5-7 মিনিটেই চলে যাবে, তারও কম লাগবে। অনেক কাছে মাঠটা। তো আমরা সবাই মিলে গেছিলাম এখানে আর অনেক আনন্দ করেছি। আর একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে, যেটা আপনারা থাম্বনেলেই দেখতে মানে ইয়া করেছেন যে বাঙালিরা আমরা যেখানেই যাই সেখানেই আমরা শুটকি খাই। সবাই না, আমার সাথে এক ভাবি ছিল, তার অনেক অনেক পছন্দ, ভাবির ভাবির মেয়ের তাদের অনেক শুটকি পছন্দ। তো তারা মারে এসেও শুটকি খাবে, এটা ইতিহাস গড়বে এরকম একটা মানে ইয়া বলছে ইয়ার্কি আর কি করে, মানে এটা না মানে ইয়ার্কি করে যে শুটকি মানে তাদের এত পছন্দ। তো মারের পরে আমরা বিরিয়ানি মানে রান্না করে নিয়ে এসেছিলাম, মানে পিকনিকের মতো আসলে আমরা করছিলাম। ফল ছিল, কোকা কোলা ছিল, তে ছিল, লাস্টে চা খেয়েছি, মানে অনেক খাবার ছিল মোটামুটি, কিন্তু সব কিছু খাওয়া হয়নি, বিরিয়ানি খেয়েই হয়ে গেছে আর কোকা কোলা খেয়েই সবার হয়ে গেছে। তো এটা আমি সুন্দর করে আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু আসলে সব কিছুই তো দেখতে হবে, তাই না? যেহেতু পরিবেশনও করছি সেগুলো তো দেখা চাই। শুধু শুধু সুন্দর একটা প্লেটে নিলাম, দেখাই দিলাম, হয়ে গেল তা না, আমরা পরিবেশন করছি, ইয়া করছি, সেগুলো তো দেখা যায়, সমস্যা কি? তো আপনারা দেখতে পারবেন এখানে যে ভাবি, এই যে ভাবি খাবার বাড়ছে, এই ভাবি সে ভাত আর শুটকির তরকারি আর হচ্ছে লাউয়ের দিয়ে, লাউয়ের পাতা মানে লাউয়ের শাক দিয়ে শুটকি, চিংড়ি মাছের শুটকি এগুলো দিয়ে মানে সে অল্প করে নিয়ে এসছে যে সে বিরিয়ানি যতই খাক তার ওটা একটু খাবার চাই চাই এইরকম। তো আমরা বাংলাদেশিরা যেখানেই যাই না কেন একটু শুটকি মানে থাকে, যাদের শুটকি পছন্দ তাদের। আর আমি তো রাজশাহীর মানুষ, রাজশাহীর যারা অরিজিনাল তারা একটু শুটকি খাবার কমই খায়। যেমন আমাদের বাসায় খুব কম খায়, আমার ভাই একটু একটু খায়, আমার আম্মু একটু একটু, কিন্তু আমি তো মোটেও খাই না। কিন্তু এই ইতালিতে আসার পরে একটু একটু খাওয়া শিখেছি। এই যে দেখেন শুটকি খাচ্ছে, শুটকি ভর্তা, শুটকি মাছের ভর্তা আর লাউ শাক চিংড়ি মাছ দেওয়া শুটকি মাছ, মানে কি মাছ যেন ছিল সেটা দিয়ে খাচ্ছিল সে। আর এটা হচ্ছে আমার প্লেট, আমি একটু ইয়া করছিলাম, ভালোই লাগছিল দেখতে। আর রান্নাটাও অনেক মজা হয়েছে। আমার বাসার উপরের যে ভাবিরা থাকে সেই ভাবির ফ্যামিলি, আমি, আমার ছেলে, এই তো আমরা গেছিলাম সবাই মিলে একসাথে। তো বিরিয়ানি খাওয়ার পর একটু কোকাকোলা খেয়ে নিচ্ছিলাম। তো আমি অনেক দিন পর পর ভিডিও দেই, তার জন্য সরি আবারও। কেন জানি আমার না অনেকগুলো ভিডিও করে রাখা আছে আমার ফোনে, কিন্তু এই যে ভয়েস দিব, ভিডিও করব, কেমন যেন এনার্জি পাই না, কারণ আপনারা তো তেমন একটা দেখেনও না আর সাবস্ক্রাইবও করেন না। তো ভিডিওটা দেখবেন আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবও করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, ঠিক আছে? যেখান থেকে দেখেন না কেন, আর একটা কমেন্ট করবেন, তাহলে আমি উৎসাহ পাবো ভিডিও বানাতে। আমার অনেক অনেক ভ্লগ করা ভিডিওগুলো আছে আমার ফোনে, কিন্তু আমি ভয়েস ওভার দিব আপনাদের জন্য, সেটা আমার মানে কেমন যেন অলসতা, ওরকম এনার্জি পাই না। তো আপনারা অনেকগুলো ভিউ দিয়ে দিন, তাহলে আমার এনার্জি আবার আগের মতো চলে আসবে, ঠিক আছে? অবশ্যই। তো মারের পাড়ের যে বিষয়টা বলছিলাম, এই যে পাথরের উপর দিয়ে যখন স্যান্ডেল পরে হাঁটছিলাম তখন কিছু মনে হচ্ছিল না, কিন্তু আমি পানির উপরে যেয়ে মানে স্যান্ডেলটা খুলে পানির উপরে পা দিয়েছি, আর ওই ছোট ছোট পাথরগুলো আছে, এত পায়ে ব্যথা লাগছিল। আর ব্যথা লাগলেও কি হবে, অনেক ভালো লাগছিল। পানিটা অনেক ঠান্ডা লাগছিল, প্রথম অবস্থায় অনেক অনেক ঠান্ডা লাগছিল, পরে 1-2 মিনিট পর আবার ঠিক হয়ে গেছিলো, তখন অনেক ভালো লাগছিল পানিটা। এই যে আমার আরিশ ওর আপির কোলে বসে আছে, এই জায়গায় বসে বসে বাতাস খাচ্ছে। এই জায়গায় প্রচুর বাতাস হচ্ছিলো আর একদম একটা ঠান্ডা বাতাস আসছিল। তো আমি এই যে আস্তে আস্তে পানিতে নামছিলাম, এই পাথরগুলোতে এত পায়ে ব্যথা করছিল আর পানিটা অনেক ঠান্ডা ছিল, কিন্তু ঠান্ডা পানি হলে কি হবে, সমুদ্রের পানি তো একটু পায়ে লাগাতেই হবে, যেহেতু গোসল করতে পারি না। আর ইতালিতে আপনাদেরকে আমি বলি, আমার সবচেয়ে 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 পছন্দের জায়গা হচ্ছে সমুদ্রের পাড়, মারের পাড়। আমার মনে হয় কি যে গরম আসলে আমি শুধু মারের পাড় যাব, শুধু মারের পাড় যাব। তো গত বছর আমি একবারও মারের পাড় যেতে পারিনি, কারণ আমার আরিশের জন্য। সে অনেক ছোট ছিল, একদম পিককলে ছিল, তাকে নিয়ে আসলে আমি ওভাবে ও যাইনি, একদমই যাইনি। তো এই যে আমি মুটশুট একটু মানুষ, গোলুমোলু মানুষ, ঠিক আছে? তো আপনারা আবারও আমি বলছি, মনে করে আবার মনে করে দিলাম, এতদূর পর্যন্ত যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন, নেক্সট আমি যেন ভিডিও করতে পারি। আর আপনারা কমেন্ট বেশি বেশি করে করবেন, যেন আমি ডেলি ভ্লগও করতে পারি। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই, চা দিয়ে শেষ।